হে নবী নুরের ছবি তিনি তোমাদের সাহারায় তাছাড়া হারদম দম গৌসে আদম দিচ্ছেন মদের পাহারায় দিচ্ছেন মদের পাহারায় ভারতের রাজা আজমির খাজা এটাই তো মদের নিগাহ তাছাড়া হরদম গৌসে আজম দিছেন মোদের পাহারা দিছেন মোদের পাহারা আরে মাতা দেখেছেন হাত মাতায়ে রেখেছেন মহতের মোদের রেজাখান আমরা

করি নূর নবীজি কে সালাম কখন পড়ি মুস্তফা জানে কখন পড়ি ইয়া নবী কখন পড়ি ইয়া নবী আবার কখন একসাথে আবার কখন মারা না বিজির দুরু আমরা সুন্নি মুসল মান আমরা সুন্নি মুসল মান জর আট জর হবে না নারায় তেক বীর পাবার নাই আজ লাস্টে হবে খিচুড়ি পাওয়ার তো জোর হওয়ার কথা কি গো এলে হবে না জোরে এই যুবক ভাইরা পাওয়ার আছে না গলার আমরা মুসলমান গরু গরুর গোস খাই তাহলে গলার গলার আওয়াজ আসতে হবে না জোরে জোরে না রায় থাকবে আমার কমিটি ভাইরা গরম গরম চা খেয়েছে যেন আওয়াজটা ক্লিয়ার বাড়াই ঠিক না নারায় তেকবীর নারায় তেকবীর না রাই সালাত মশলা কাল হাজারাত জাসলাই দে মিলাদুল নবি বার রবিউল হাওয়াল যাক আমার মনে হল আমি সে যখন আসলাম আমার মনে হয়েছে যে মানুষজন মনে থাকবে না থাকবে আমার মা বোনারা এসেছেন আজকে অনেক দেখছি তো যাই হোক বাবা দে মুসলমান এক ওয়াহাবির সঙ্গে এক ঝামালা লেগেছে এই শোনেন এটা শুনেন শুনেন আজ ওহাবির সঙ্গে ঝামালা কথা জানেন ওই হরিরামপুর ঘাটে জি মানে পান খাবো পান আনতে গেছি ওরা ওরা গাহা গাই করছে শুনেন ওরা ওরা গাহা গাই করছে যে এই মুরবিটাকে ইউটিউবে দেখেছি এই মুরবিটা মুমতাজুল নামে কথা বলে এই আব্দুর রেজাক বিন নামে কথা বলে এই মুরবিটা তো মনে হয় তো ওরা আবার ফেসবুক থেকে বাবাতে ভিডিও বাইরে মুখের সঙ্গে মিল আছে আ যখন মিলে গেছি আপনার বাড়ি কোথায় বলছি ভগবান বললাম তো কোথায় যাবেন তখন জালসা যাচ্ছে ও জালসা যাচ্ছেন আচ্ছা আপনি আমাদের হুদুর মনতাজুলকে কেনে আপনি ওই গালিগালাজ করেন আমি বলছি কই গালিগালাজ করে আমরা যেটা হক পদে সেটাই বলি হ্যাঁ তো বেড়াদিসলাম মজা সামানিকরা আমি তো আমাদেরকে বললাম যে ভাই তোমরা মন তাজুলের পাগলা আর আমরা হচ্ছে নাবির দিবানা জোরে বলেন হ্যাঁ ঠিক না তো ওই ব্যক্তিতে হঠাৎ করে বলছে এই আপনারা যে শুননি আপনারা যে শুননি তো আপনারা কেন নাবিকে জিন্দা বলে মানেন আর কেন নাবিকে হাজির ও নাজির বলে মানেন ওয়াহাবিরা আমাকে বলছে আমি যে তাকান যদি বুকের পাতা থাকে তো মুনাজারা বাহাসে বসো আমাদের বাঙ্গালে যতগুলি মুফতি আছে সমস্ত মুক্তি কে নাকি বলছে জি তো ওকে বললাম যে ভাই সুন্নিরা কখনো পেছায় না আগিয়ে যায় এই কথা বলেন এদিকে কান দেন ভাই এদিকে কান দেন তো যাই হোক তো ওই ব্যক্তি বলছে যে আপনি যে বক্তব্য রাখেন যে নবী জিন্দা নবী জিন্দা তা আপনি কি দলিল দিতে পারবেন আমাকে অবশ্যই দিতে পারব তারপরে বলছে আপনি বলেছেন নাবি যে হাজির ও নাজির আপনি বলেছেন আমাকে বলছে আপনি বলেছেন বলছে এটা দলিল দিতে পারবেন বলছে হ্যাঁ দলিল দিতে পারবো তো আকে বললাম যে যদি দলিল দিতে পারি তাহলে আপনি কি সুন্নি জামাত গ্রহণ করবেন তো ও বলছে তখন দেখা যায় আপনি দলিল দেন হ্যাঁ তো বাবাজি এ কি দলিল দিয়েছে এটা আপনাদেরকে বলবো শুনতে রাজি আছেন হয়তো বলে যাই মূলবিকে জীবনী করার লেগে লেহে যার দলিল কিন্তু বাবা আমাদের জীবনের আগে কিন্তু ইমান আকিদার দরকার আছে না নাই জি আছে তাহলে চলুন আমরা একটু শুনি আজ ওকে কিভাবে ওকে উল্টা জবাব দিয়েছি ও বলছে যে নাবি জিন্দা আছে আমি যে একশো বার আছে দলিল দেও চলো হাত এসে ঢোকো ওকে বললেন যে ভাই আচ্ছা আপনারও কবরস্থান জান না জান না তো বলছে হ্যাঁ যাই তো কবরস্থানে সালাম দেন বলছে হ্যাঁ বলে কি বেলা সালাম দেন বলেন তো বলছে আসসালাম আলাইকুমি আহাল আল কুবুর বলে সালাম দিই আচ্ছা সালামটা কেন দেন বলছে মোর্দা ব্যক্তিরা সালামের জবাব দেয় যাই বোকা মোর্দা ব্যক্তিরা যদি সালামের জবাব দিতে পারে যেই নাবি না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা আসমান জমিন পাহাড় পর্বত নদী লানা কোন জিনিস তৈরি করতেন না আল্লাহ পাক আল্লাহ তারা বলে এমন কেউ কোন নাবি গান কেউ তৈরি করতাম না জোরে বলেন তাইলে বলো ওই নাবি জিন্দা আছে না মুর্দা ওই ব্যক্তি মাথা চুল গেছে বলছে হুজুর এটা কেমন হয়ে গেল না নবীর সঙ্গে ওই কবর তুলনা করলে হবে বোকা নাবির সঙ্গে কবরবাসের তুলনা করছি না এটাই তোকে উদাহরণ দিতেছি একজন সাধারণ পাবলিক মরার পরে যদি আপনার কবর থেকে সালাম দিতে পারে সালামের জবাব দিতে দিতে পারে তাইলে আমার হামাতের নাবি মদিনা থেকে দেখতে পাই যে নাবির নামে সালাম করলে পরে নাবি আমার শুনতে পায় এটা সুন্নিদের আকিদা যে নাবি জিন্দা আছে তারই জন্য নাবির প্রতি সালাম পড়ে এটা জোরে বলবেন না তো নাবির প্রতি সালাম পরে তো ও বলছে হুজুর এটা বাদ দেন যখন হয়ে গেছে এটা বাদ দেন তো আর বলবেন যে কি তো নাবি হাজির ও আছে আছে কিনা আপনি দলিল দিতে পারবেন কোরআন থেকে বলছে একশো বার পারবো ওকে বললাম যে একশো বার পারবো তো ও বলছে তাহলে দলিল দেন তো ঠিক আছে দলিল নাও কোরআন শরীফ আচ্ছা আমরা কোরআন শরীফ আমরা মানি কি মানি না আল্লাহর কোরআন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম তিনা জবান থেকে যে কথাটা বের হয় বাবাজি সেটার নামই হলো হাদিস আর আল্লাহ পাক আল্লাহ তাআলা যেটা বলেন সেটার নাম হলো কোরআন ঠিক না কাকে বললাম বলে ভাই শুনে রেখে দাও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নাজিল করেছেন ইয়া আইয়ুহান নাবিয়ু

না কাফে রেফত তারপরে বলছে আপনারা যে নাবীর প্রতি দুরুস সালাম পড়েন আচ্ছা নাবিকে শুনতে পায় আমি বলছি হ্যাঁ একশোবার শুনতে পাই আমি তাকে বললাম ভাই চলো পবিত্র কোরআনের মধ্যে বলতেছে আল্লাভী উ আউলা বিল মিনী নামিন আর উপসি আল্লাহ্বাক আল্লাহ তালা বলতেছে একটা মমিন মুসলমানের তিলের চেতের নিকটে আছে আমার নভীজি প্রত্যেকটা মমিনের দিলের নিকটে দিলের থেকেও নিকটে আমার নাবি মুস্তফা আছে তাইলে বলো আল্লাহর কোরআন যদি বলে প্রত্যেকটা মমিনের দিলের থেকেও আমার নাবি নিকটে আছে নাবির প্রতি সালাম বলে শুনতে পাবে না পাবে না নাবির প্রতি দূত বলে শুনতে পাবে না পাবে না তো বাবাজি এরা বলছে যে আপনাদেরকে পারা যায় না জান হুজুর আপনি চলে যান আগে কোন জবাব দিয়ে বলেন জি তো বাবাজি আসুন আমরা সকলে যেন নাবিকে মোহাম্বাদ করতে পারি সকলে যেন নাবিকে ভালোবাসতে পারি জি আমাদের আকিদা যে আমরা নাবিকে মোহাম্বাদ করে অন্ধকার কবর যাব ঠিক কিনা জি একবার দূর বলুন আল্লাহ মৌলানা মোহাম্মদ আলা আলে মাওলানা মোহাম্মদয়ে আমার আলিমউদ্দিন নকশবন্দী রহমাতুল্লাহ আলাইহি বলছে যে আলিমউদ্দিন কে বড়াহারি রহমাতুল্লাহ আলাই কি বলছে ও ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধ সঠিক পথ পেতে গেলে সঠিক পথ পেতে গেলে ধর ওরি দমান খানা ও ভক্তি ভরে মূর্শি ধরে আল্লাহর ওলি জিন্দা আছে তারা দেবেন খোদার কাওয়ালেন আল্লাহর অলি জিন্দা আছে তারা সবই শুনতে রে আর ওলি দিবেন ওলি দিবেন না বেটি কানা কোরআনেতে কমন ভক্তি ভরে মুর্শি ধরে করো সাধনা জরকান শুভ আনন্দ এই

আচ্ছা কালকে জীবনী কোথা থেকে রেখেছিলেন মনে আছে এটা বলুন তো বিশ্বনাবীর আগমন এটা তো নাকি বাবাদি এ সুনাম আনি কে র আমার আপ্পাজি মুসলমান ভাই রব নাবি আমার দুনিয়াতে আগমন করলেন বাবা বারো রবি লাকবালি শুভে সাদিকে সোমবারের দিন যখনই বাবাজি জন্মগ্রহণ করেছে আসার পর পরে কিন্তু নাবি আমার শেষ পড়ে গেছে জোরে বলেন সেই দাতে যখন বাবা পড়ে যাও বাবাজি উম্মতের খোঁজ নিয়েছে কার খোঁজ নিয়েছে উম্মতে উম্মতে কারা আমরা কি আমরা না উম্মতের খোঁজ নিয়েছে তাইলে বলুন যেই নাবি আমার দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে বাবা তাইলে বলুন ওই নাবি কে ভালোবাসতে হবে কি হবে না ওই মধ্যে শুয়ে গেছে কে গো হ্যাঁ ও পাগল আচ্ছা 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 বাবাজি আমরা সবাই তো পাগল তাই না আমরা আমরা সবাই পাগল পাগল কি পাগল না কেউ আছে টাকার পাগল কেউ আছে বাবাজি জমির পাগল কেউ আছে নমাজের পাগল কেউ আছে কোরআন পর্নে পাগল কেউ আছে রাস্তার পাগল কেউ আছে নারীর পাগল কেউ আছে বিবির পাগল আমরা সবাই দুনিয়াতে পাগল কেউ আছে না পাগল কেউ আছে অলি পাগল বল না বাবাজি আমরা অনেকে মানুষ যখন রাস্তায় পাগল দেখি কিন্তু আমরা পাগল বলে কে ঠাট্টা মজা করি এ করি না অনেকে করি কিন্তু বেরাদার ইসলাম মহাদাস সামানিক রাম একটাই কথা বলবো ওই যে পাগল রাস্তার পাগল আপনাকে ভাবে নিতে হবে আমিও কিছু না কিছু পাগল ঠিক না তো বাবাজি আসুন

যাও যাও আমি না বিজির আগমনে ছুটি করে দিলাম বাবাজি আমার নাবিকে বাবা জিয়ারত করতে লেগেছে যেমন বাবা জিয়ারত করো এদিকে বেরাদের ইসলাম মহাদের সামানিক রাও হজরতে আব্দুল মোতালিম রাজি আল্লাহ আনো তিনি বাবা কাবা শরীফের মতো বাবা মুসলমান ভাইরাও কাবা শরীফের মতো তুনি তুমি শুনেছেন মা আমিনার গর্বে থেকে একটা পুত্র সন্তান হয়েছে সারা পৃথিবী আনন্দিত হলো আব্দুল মোতালিক খবর পেয়েছে যে আমার বৌমা আমিনার আর থেকে সন্তান হয়েছে আমি যাই একবার আব্দুল মোতালিক কাবা থেকে বেরিয়ে যখন বাবা আসলেন টুক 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 করে বাবা যে আমি না আমি না রাতি আল্লাহ আনহার গেটের কাছে বাবা যে হাতে হলো হজরতে আব্দুল মোতালি বলছো গো ছোট বোমা আমি নাও কি ব্যাপারে কেমন অবস্থাতে আছো বলো গো আব্বা হুজুর আব্বা হুজুর আমার একটা দুনিয়াতে সোনার চাঁদ দুনিয়াতে আগমন করেছে আব্দুল মোতালি রাতি আল্লাহ তালা আনুদিন বলতেছে বলো অগো আমার ছোট বোমা আমি নাও তবে আমি একবার দেখতে পাবো নাকি তখন পঞ্চক আপা হজুর ওই ঘরের ভিতরে রাখা আছে জান আমার কলিজার টুকুরা তাকে এক নজর দেখেলেন জোরে বলুন না সুবহানাল্লাহ আনন্দ বাবা দেখতে যাচ্ছেন দেখতে যাওয়ার পরে ও গণিত আমার নাবি কে বাবা জিয়ারত করতেছে আমার আপনার আব্দুল মুতালিব নাবিকে দেখার জন্য ঘরে প্রবেশ করবে কিন্তু বাবা কিছু আল্লাহর ফারিস্তার বাবা যে হিসাবে আছে বাবা একে তুমি বলে আমি হলাম আব্দুল মুতালিব কাবা শরীফের মুতাওয়াল্লি আমার পোতাটাকে দেখতে এসেছি বলে এখন ঘরে যান সাত

চুমা দিয়েছেন। দেওয়ার পরে বলছো আমি না তুমি কি সন্তানের নাম রেখেছ নাকি আব্বা হুজুর আমি তো নাম রাখি নাও তবে এক কাজ করে এন আমার স্বামী আমাকে একটা আংটি দিয়ে গেছিল এই কালকে আংটির কথা হয়নি আংটি দেখা ছিল ও আব্বা হুজুর আসমানে আছে আহাম্মদ আর জমিনে আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলো গো আব্বা হুজুর আমার সন্তানের নাম এটাই রাখবেন হজরত আব্দুল মোতালিব রাদি আল্লাহ তালো নাবিকে বাবা দি কলে করে নিয়েও টুক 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 করে কাবার দেখে যায় কাবার দিকে যাওয়ার পরে আমার নাবিকে দেখেছে কাবা দেখেছে কাবা বাবা আনন্দতে কাবাদ তুলতে শুরু করে সে সমস্ত গাছপালা আমার নাবিকে দেখার পরে বাবা মুসলমান বাইর জানো গাছেরা মাথা নিচু করে নিতেছে বেরাদ মুসলাম মাদা সামানে গেরাম কাবাতে যখন আমার নাবিকে নিয়ে গেল হজরাতে আব্দুল মুতালিব রাতি আল্লাহ তালাও আর হো বাবাজি নিয়ে যাওয়ার পরে নাম রাখলেন মোহাম্ম নাম যখন বাবা রাখা হলো টুক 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 টুক

মক্কাতে কিন্তু একটা এলাবা ছিল কি জানে মক্কা শরীফের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে বাইরে দু বছর করে মানুষ পান করা মানুষ মানুষ করা বাচ্চাদেরকে নিয়ে গিয়ে মানুষ করা বাইরে দুই বছর এই মাইক মান এই কেমন আওয়াজ করছে সে ঠিক করো আওয়াজটা ঠিক করো বাবা দে একবার দূর বনা আল্লাহ

সোনার মদিনা লাগবেই তো ভালো সে তাই সাহে মদিনা লাগবেই তো ভালো সে তাই সাহে মদিনা আমার নবী নূরেের নবী এলো দুনিয়ায় মা আমি নোরে ভরে যায় আমার নবী নুরের নবী এলো দুনিয়ায় মা আমিনার কলে দেখো নুরেরি ছাযাই কে কে দেখবি চলো তোমরা সোনার মদিনা কে যাবে চলো তোমরা সোনার মদিনা লাগবেই তো ভালো সে তাই তো ভালো তাই সাহে মদিনা নবী যখন এলেন তিনি বারো রবি সারা মানুষ খুশি করল নবীর আগমনে আর ইবিলি শৈতন কানতে থাকে দরে দরে ইবিল শয়তান কানতে থাকে দরে দরে তো ভালো সে তাই সাহেব দিনা লাগবে তো ভালো সে তাই সাহেব দিনাও অনেক ভালো লাগে আমার দয়ালে না বিড়ি না